শরীর খারাপ যাচ্ছে খুব,
হ্যাঁ।
নিজের বশে আসছে না মন।
হ্যাঁ।
যখন ধ্যান করতে যাচ্ছিস, জপ করতে যাচ্ছিস, তখন পুরো চঞ্চলা হয়ে যাচ্ছে মন, আসনে বসতে পারছিস না বেটা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ঠিকই।
আর মাঝে সাঝে মাথাও কাজ করছে না বেটা, মাথার মধ্যে এমন জিনিস ঘুরছে যে কিছুই মনে থাকছে না।
হুম। হুম।
আর অনেক দিনের পুরনো স্বপ্নও দেখিস,
হুম।
ভাঙা রাজবাড়ি এবং দেবীমা এবং বাবা স্বপ্নে আসে মাঝে সাঝে, সেটা মাঝে মধ্যে মনে পড়ে, না হলে ভুলে যাস। রুদ্রাক্ষ ফুলও দেখিস,
বলো।
সেরকম তো মানে এই যে মনে হচ্ছে না ইয়ে দেখেছি বলে।
সব ভুলে যাস বেটা।
সেটা হয়তো হতে পারে।
তোর মাথা এখন আর কাজ করে না আগের মতন।
না।
রাতে যা দেখিস সকাল হলে কিছু কিছু জিনিস খুব ভুল ভবিষ্যৎ মনে থাকে, না হলে ভুলে যাস।
হুম, হুম।
গা মাথা ঘুরে,
হ্যাঁ, হ্যাঁ।
শরীরে জ্বালা ভাব করে,
হ্যাঁ, হ্যাঁ।
মাথা গরম হয়ে যায় অতিরিক্ত, কোনো কথা সহ্য হয় না,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই হাট, লাঠিটা কই?
টাকা পয়সা হাতে থাকছে না,
হ্যাঁ।
পেটও ব্যথা করে,
মাঝে মাঝে।
কোনো কোনো সময় আবছা আবছা দেখিস,
কখনো কখনো।
পিছনে শত্রু রয়েছে।
ও। মানে সে তারা পাড়ার লোক, আমার নিজের তো কেউ নেই।
দেখ বেটা, কিছু কিছু ক্ষেত্রে যে নিজের কেউ নেই বলে শত্রু হতে পারে না তা নয়, ভালো শত্রু এক রয়েছে।
হুম। ও।
টাকা পয়সার ব্যাপার নিয়ে ঝামেলা হয়েছিল কিছুদিন আগে,
না।
মনে কর বেটা।
না, টাকা পয়সা নিয়ে কারোর সঙ্গে কোনো, এই আমাদের এই যে কারখানার মালিকের সঙ্গে মাঝে মাঝে হয় এরকম।
টাকা পয়সা নিয়ে লেনদেন নিয়ে ঝামেলা, শত্রু রয়েছে। আর যখন মায়ের কাছে পুজো দিতে বসিস শুদ্ধাচারে মন স্থিতি করে, তখন মাঝে মধ্যে প্রদীপটাও নিভে যায়।
হ্যাঁ।
পায়ের আওয়াজও শুনতে পাস কিছু কিছু সময়। কিছুই খেয়াল থাকে না বেটা।
না না।
বাবাকেও তো দেখিস কোনো কোনো সময় বাবা ধ্যানে।